এখানে যারা উপস্থিত, এখানে মাদকের সাথে তাদের কোনো সম্পর্ক নাই। তাহলে যে দলের লোকেরা মাদক খায় না, মাদক কেনা বেচা করে না, তারাই মাদক নির্মূল করতে পারে, অন্য কারোর দ্বারা সম্ভব না। প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট থেকে নিম্ন পর্যায়ে সবাই যদি জনগণের জবাবদিহিতার ভিতরে আসে, যেই জনগণ ভোট দিবে সেই জনগণের আমানত যদি রক্ষা করে, চুরি না করে, ডাকাতি না করে, ছিনতাই না করে, রাহাজানি না করে, রাষ্ট্রীয় এবং প্রশাসনিক সহযোগিতায় যদি তারা কোনো প্রকার অন্যায় না করে, তাহলে এই সমাজটা হবে কি সুন্দর একটি সমাজ। আপনারা কি ভাবছেন আমাদের কি করা উচিত, আমরা কি করলে ভালো হয়, এ এলাকার সমস্যা কি, কোন সমস্যাটাকে সবার আগে অ্যাড্রেস করা উচিত? আমরা তো একটা ইশতেহার দিব, একটা কমিটমেন্ট করব, অঙ্গীকার করব, সেই অঙ্গীকারে কি থাকা উচিত? আমাদের দুর্ভাগ্য, এমপি আমরা যাদেরকে বানাই তাদের সাথে আমাদের এমপি হওয়ার পরে আর দেখা হয় না। বলেন এ কথা সত্য না মিথ্যা? সত্য। বিগত পনেরো বছরে এমপির সাথে সাক্ষাৎ হয়েছে, মোলাকাত হয়েছে, সময় কাটাতে পেরেছেন, হ্যান্ডশেক করেছেন, কোলাকুলি করেছেন, বা আপনার বাড়ির সামনে দিয়ে বা এই বাজার দিয়ে দেখা গেছে, রাস্তা দিয়ে চলে গেছে, এরকম ঘটনা যদি জিজ্ঞেস করি তাহলে কি অবস্থা হবে বলেন তো? আপনাদের এই এলাকায় এমপি সাহেব কি অ্যাভেলেবেল ছিল পনেরো বছরে? তাকে দেখা গিয়েছে? এলাকার কোনো মানুষের সাথে মতবিনিময় করেছেন? অথচ উনি ন্যাশনাল মেডিকেলের কি ছিলেন, চেয়ারম্যান ছিলেন, উনি এসে টাকাগুলো নিয়ে গিয়েছেন। টাইম টু টাইম মিটিং করে যেখানে যেখানে আসা দরকার, এখানে এই রোডে যতগুলো স্কুল কলেজ প্রতিষ্ঠান আছে সবগুলোতে পয়সা করে নিয়েছেন। আমার কাছে এই ডকুমেন্টস আসা শুরু করে দিয়েছে কিভাবে এবং স্কুল কর্তৃপক্ষও কিভাবে দিয়ে দিয়েছেন সেগুলোর প্রমাণও আসা শুরু করেছে। তার মানে যেখানে মধু সেখানেই মৌমাছি, নাকি? হ্যাঁ, তো যারা নির্বাচিত হয়েছেন তাদের এই অবস্থা, জনগণের সমস্যা সমাধানে তাদেরকে খুঁজে পাওয়া যায়নি। আমি আপনাদের কাছ থেকে এই জন্য শুনতে চাই যে আপনারা কি ভাবছেন, এলাকার সমস্যা কি, আপনার প্রশ্ন কি, আমাদের করণীয় কি। যারা কথা বলবেন এখানে একটু দাঁড়িয়ে প্রশ্ন করতে পারেন। আপনারা জানেন যে এই এলাকায় এই গাড়ির বাস স্ট্যান্ড ছিল না? বলেন ছিল। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সহযোগিতা এবং আমরাও এটার ব্যাপারে ভূমিকা নিয়েছি, প্রশাসনকে বলেছি, যার কারণে এই যে জনদুর্ভোগ হচ্ছিল গার্জিয়ানদের, স্কুল কলেজে আসা যাওয়ার কি হচ্ছিল, অনেক জ্যাম লেগে যেত মারাত্মক আকারে। তো এটা কি করা হয়েছে, এটা রিমুভ করা হয়েছে, সরিয়ে দেওয়া হয়েছে। সরিয়ে দিয়ে আবার ওইদিকেও জ্যাম লেগে যায়। তা আমরা বলছি এদেরকে নিরাপদ দূরত্বের জায়গায় পৌঁছে দিলেই ভালো হয়, কি বলেন? তাহলে জনগণ যাবে কিসে, চলাচল করবে কি করে? এটাও তো একটা প্রশ্ন। সেই প্রশ্নে আমরা বলেছি, আপনারা দেখবেন যে বিভিন্ন বিশ্ববিদ্যালয় এখন ইলেকট্রিক সুন্দর গাড়ি পাওয়া যায়, বিশ্ববিদ্যালয়ের ভিতরে চলে, ঘুরতেই থাকে তারা। এখানে পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা দিয়ে কি বিভিন্ন দূরত্বে যাওয়া যায়। তাহলে সদরঘাট থেকে যদি বিভিন্ন এরিয়া ঘুরে ঘুরে এগুলো যদি লাইন দিয়ে চলতেই থাকে তাহলে জনগণের যাতায়াতের কোনো অসুবিধা হবে? হবে না, কম টাকায়, এবং এই খুচরা রিক্সারও যন্ত্রণা থাকবে না। এক একটা গাড়িতে পনেরো বিশ জন করে উঠতে পারবে, খোলামেলা থাকবে, এখানে অনেক সুন্দর এনভায়রনমেন্ট থাকবে। দেখবেন যে আমরা এটা চালু করতে পারবো ইনশাআল্লাহ। এটা আমার একটা পরিকল্পনা। দুই নাম্বার হচ্ছে আপনি যে প্রশ্নটা করেছেন সেটা হচ্ছে যে এখানে যে দোকানগুলো, আচ্ছা এই যে যারা এখানে রাস্তায় ভ্যান দিয়ে বা এমনিতেই দোকানদারি করে, এরা কি নিজেরাই এই দোকানদারি করতে পারে না এদেরকে কেউ না কেউ বসায়? যারা বসায় তাদের কিছু রাজনৈতিক পরিচয় আছে না নাই? আমরা নাম বলতে চাই না, নাম বলবো না, কারণ আগেও রাজনৈতিক পরিচয় ছিল, এখনো আছে। তবে আমরা নির্বাচিত হলে কি করব এটা আমি বলতে পারি। আমরা নির্বাচিত হলে বিশেষ করে বিশেষ করে এই সোহরাওয়ার্দী কলেজ থেকে একবারে, এটা শিক্ষার এরিয়া, এখানে শিক্ষা বান্ধব এরিয়া, এখানে শিক্ষিত মা বোন গার্জিয়ান সবার মানে আড্ডাখানা হবে। এখানে এরকম দোকান দিয়ে আমরা কোনো ফুটপাত করতে দেবো না। তাহলে এরা যাবে কোথায়? একটা কোশ্চেন আসে না নাই? তাহলে বন্ধের দিন আসে না নাই? স্কুলের বন্ধের দিন আমরা প্রয়োজনে, আপনারা দেখেছেন মতিঝিল আইডিয়ালের সামনে কি বসে, হাটের হাটের মতন একবারে ফ্রাইডে ফ্রাইডে হাট বসে, ফ্রাইডে মার্কেট আছে। প্রয়োজনে এখানে ফ্রাইডে মার্কেট হবে, সাধারণ মানুষ কিনতে আসবে, ব্যাপক ভিত্তিক। সরকারের বহু খাস জায়গা আছে এখানে আশপাশে, না নাই? সেই খাস জায়গা দখলমুক্ত করব আমরা। কি করব? দখলমুক্ত করে এই ছোট ছোট ব্যবসায়ীদেরকে আমরা ওই জায়গায় বিনা টাকায় নামমাত্র খরচে সিটি কর্পোরেশনকে যতটুকু না দিলে নয় ততটুকু দিয়ে সেখানে যেয়ে তারা ব্যবসা করবে, রাস্তার উপরে ব্যবসা চলবে না। আমরা দুইটা ব্যবস্থাই করব। তার মানে কাউ কাউকে আমরা পেটে লাথি মারছি না। গরিব যিনি রাস্তায় ব্যবসা করেন তারও ব্যবস্থা হলো, আবার যারা এখানে স্কুলের পরিবেশ, এই পরিবেশটাও কি হলো, সুন্দর হয়ে গেল। এই জন্য আমি আপনাদেরকে বলছি যে ব্যাপারে আমরা যথাযথ পদক্ষেপ গ্রহণ করব। আমাদের সবার ব্যাপারে ব্যবস্থা নিতে হবে, শুধু এক পক্ষের উপকার করলে হবে না, সব পক্ষের কথাই আমাদের মাথায় রাখতে হবে। তবে যেখানে যাই হোক, আমরা আসলে কোনো জায়গায়, এটা দোকানে হোক, ফুটপাতে হোক, ব্যবসা মার্কেট হোক এবং বাড়িতে হোক, কোনো জায়গায় কোনো চাঁদাবাজি হতে দেব না ইনশাআল্লাহ। জামাত ইসলামীর যদি আদর্শচ্যুত হতো তাহলে অনেক কিছু করে ফেলতে পারত। তো জামাত প্রতিকূল অবস্থায়ও কি করে নাই, আদর্শ বিচ্যুত হয় নাই, ভবিষ্যতেও হবে না। আমরা আসলে ইনসাফের বাংলাদেশ প্রতিষ্ঠিত করব ইনশাআল্লাহ। কিভাবে করব? মনে করেন যে এই এলাকায় আমরা বিশটা কার্ড দিব, সেটা বয়স্ক ভাতার কার্ড মনে করে নেন আপনি। তাহলে এই বিশটা কার্ড কাকে দেয়া যায়, এটা আমরা দলীয়ভাবে সিদ্ধান্ত নিব না অল্প কয়েকজনকে ডেকে নিব? না, আমরা তা নিব না, দলীয়ভাবেও নিব না, দু চার পাঁচজনকে ডেকে নিব না। আমরা এই মহল্লার লোকদেরকে একত্রিত করব, এরকম মিটিং করব, অথবা মসজিদের ভিতরে আমরা বলবো যে বিশ জন লোককে কি করা হবে, বয়স্ক ভাতার কার্ড দেওয়া হবে। সেই কার্ড আমরা কি করব, কাদেরকে দিব, আপনারা তালিকা তৈরি করে দেন। এখানে মসজিদ কমিটি আছেন, ইমাম খতিব আছেন, সিভিল সোসাইটি আছেন, পঞ্চায়েতের নেতারা আছেন, আপনারা তালিকা তৈরি করে দিবেন। সেই তালিকা মসজিদে জুমার নামাজে পড়া হবে, সবাই মুসল্লিরা বলবে যে এটা ঠিক আছে। এইভাবে করে যদি আমরা দিই তাহলে ইনসাফ হবে না হবে না? হবে। আমি বলেছি সেই ইনসাফ প্রতিষ্ঠা করতে যে সবচেয়ে নিডি গরিব লোকটা যদি সে আওয়ামী লীগ করা লোকও হয়, আমরা তাকেই দিব, কারণ সে পাওয়ার হকদার। আল্লাহ বলছেন যে সে হকদার, যে তাকে হক পৌঁছায় দিতে হবে, আমার শত্রু হলেও তার হক তাকে দিতে হবে। তার মানে যে আমার বিরুদ্ধে নির্বাচন করবে, আমি নির্বাচিত হলে সে যদি হক পাওয়ার অধিকারী হয়, আমি তাকেও কিন্তু তার হক পৌঁছাই দেব। দলীয়ভাবে এগুলো বন্টন হবে না ইনশাআল্লাহ। বিগত চুয়ান্ন বছরে যারা নির্বাচিত হয়েছেন তারা এই অলিগলিতে কম গিয়েছেন, অথবা গেলেও উন্নয়নটা করতে পারেন নাই। পুরান ঢাকার যে অলিগলিগুলো আমাদের আছে, এখানে যে উন্নয়নটা হয়েছে অনেক আগে। এখনই যে রাস্তা দিয়ে আমরা এখানে উঠলাম, এই রাস্তায় যে ড্রেনেজ ব্যবস্থা তৈরি করা হচ্ছে, এটা মানে বৃষ্টির সময় আবার ডুবে যাবে, কারণ এটা আরও উঁচু করা দরকার ছিল না, ছিল না? তার মানে পরিকল্পনার অভাব। কিসের অভাব? টাকার অভাব না, কিন্তু টাকা কিন্তু প্রতি বছরই কোনো না কোনোভাবে বরাদ্দ হয়ে কোনোটা কাজ হয়, কোনোটা আদা হয়, কোনোটা সিকি হয়, কোনোটা হয়ই না, এভাবেই টাকা বরাদ্দ হয়। কিন্তু চোর বাটপার ডাকাতরা যদি নেতৃত্ব দেয় তাহলে তারা তো সব মেরে খাইতে চায়। আমরা পরিকল্পিতভাবে আমাদের এই জলাবদ্ধতা, ওয়াশার লাইন, সোয়ারেজ লাইন, পানির লাইন, গ্যাস সমস্যার সমাধান করব ইনশাআল্লাহ। এটা আমরা আপনাদেরকে সাথে নিয়েই করব ইনশাআল্লাহ। আপনাদেরকে ধন্যবাদ। মাদক, সন্ত্রাস, চাঁদাবাজ, দখলবাজ, কিশোর গ্যাং আছে না নাই? তাহলে এটা কিভাবে প্রতিরোধ করা যাবে? কিভাবে এটা প্রতিরোধের জন্য আমরা কি করতে চাই, খুব ক্লিয়ারলি আমি বলতে চাই। এক নাম্বার কথা হচ্ছে, এই মাদকের সাথে দেখেন আমার এই লাইনে যারা এবং এখানে যারা উপস্থিত, এখানে মাদকের সাথে তাদের কোনো সম্পর্ক নাই। তাহলে যে দলের লোকেরা মাদক খায় না, মাদক কেনা বেচা করে না, তারাই মাদক নির্মূল করতে পারে, অন্য কারোর দ্বারা সম্ভব না। নাম্বার টু হচ্ছে, এর জন্য অনেকগুলো কর্মসূচি আছে, সেই কর্মসূচি আমরা মসজিদ ভিত্তিক সমাজ ব্যবস্থা গড়ে তুলব। কি বলেছি? মসজিদ ভিত্তিক, মন্দির ভিত্তিক সমাজ ব্যবস্থা গড়ে তুলব। এটা কিভাবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাই করেছিলেন। মসজিদের ইমাম, খতিব, মসজিদ কমিটি, পঞ্চায়েত কমিটি এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিকে নিয়ে আমরা সন্ত্রাস, মাদক এটার বিরুদ্ধে আমরা সামাজিক জাগরণ এবং প্রতিষ্ঠান গড়ে তুলব। মহল্লা ভিত্তিক সব জায়গায় এটা হবে। আর এই কমিটিকে সাহায্য করবে থানা পুলিশ, এবং আমরা যদি নির্বাচিত হতে পারি তাহলে সরকারিভাবে সহযোগিতা করা হবে। সরকার থানা পুলিশের সহযোগিতা যদি পায় আর এই কমিটিকে যদি শক্তিশালী করা হয় তাহলে এগুলো বন্ধ হবে না? হবে না? হবে। কারণ আমি যদি বলি আমি একা বন্ধ করে ফেলবো, এটা ইম্পসিবল। আমাকে এটা বন্ধ করতে হলে সমাজের প্রতিটা অলি গলি কোনায় কানাচি যারা আছে সবাইকে এখানে ইনভলভ করেই বন্ধ করতে হবে। আর যারা নেশাগ্রস্ত বা মাদকাসক্ত অথবা মানে আপনার সন্ত্রাসী, তাদেরকে আমাদের বোঝাতেও হবে, কাউন্সিলিং করতে হবে যে আসো, এই খারাপ পথ ছেড়ে তুমি যদি আসো তাহলে তোমাকে আমরা বিকল্প কর্মসংস্থান দিব, তোমাকে আমরা অন্যভাবে তোমার পরিবারকে আমরা দেখার ব্যবস্থা করব। অর্থাৎ তাদেরকে ভালো হওয়ার পথও কি তৈরি করে দিতে হবে। একটা কথা আছে না গ্রামে, পেটে থাকলে পিঠে সয়। তাহলে অনেকে কিন্তু ক্ষুধার তাড়নাও আছে, তাদের সেগুলোও আমাদেরকে কি করতে হবে, অ্যাড্রেস করতে হবে। আমরা সকল পর্যায়ের নাগরিককে সাথে নিয়ে এটা করব। আমরা কোনো ক্লাব থেকে এই সমাজ পরিচালনা করব না, ক্লাব ভিত্তিক সমাজ পরিচালনা হবে না। মন্দির মসজিদ থেকে আমরা কমিটির মাধ্যম দিয়ে ভালো মানুষ তৈরি করার মিশন নিয়ে আমরা তাদেরকে শক্তিশালী করে পাওয়ার দিয়ে এটা বন্ধ করার ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ। আমার মনে হয় অনেক প্রশ্ন হলো, আপনাদের প্রতি আমার কয়েকটা আহ্বান। এক নম্বর আহ্বান, আপনাদের প্রশ্নের ভিতরে আমার অনেকগুলো উত্তর চলে এসেছে। এই ঢাকা ছয়ের মানুষরা অধিকাংশ লোকরাই ব্যবসায়ী। কি বলেন? বাংলাদেশের বড় বড় ব্যবসা প্রতিষ্ঠান কোথায় অবস্থিত? এই ঢাকা ছয়ে অবস্থিত। এই ব্যবসা প্রতিষ্ঠানগুলো থেকে আমরা প্রচুর পরিমাণ ট্যাক্স সরকারকে দিই, কিন্তু সরকার থেকে আমাদের এলাকার উন্নয়নে একটা পরিমাণ বরাদ্দ পাওয়া উচিত না উচিত না বলেন? কিন্তু সঠিক নেতৃত্বের অভাবে আমরা সেই বরাদ্দটা পাই না। এবার আমরা এই বরাদ্দ ফিরে পেতে চাই, অধিকার আদায় করে নিয়ে আসতে চাই। কেন আমাদের নেতারা ওই বরাদ্দ আনার ব্যাপারে ইন্টারেস্টেড না, সেটাও তো একটা প্রশ্ন। কেন তারা ইন্টারেস্টেড না? আমি হিসাব করে দেখেছি তাদের ইন্টারেস্ট ফিল না করার মূল কারণ হচ্ছে তারা এই ব্যবসায়ী এরিয়া থেকে প্রতিদিন রাত্রে যে পরিমাণ হাদিয়া পায়, কথা বুঝতে পেরেছেন? প্রতিদিন রাত্রে কাঁচা টাকার যে হাদিয়াটা পায়, বিভিন্ন পোষা মানুষগুলো বিভিন্ন জায়গা থেকে উঠায় নিয়ে আসে, এটার যে ভাগ পায় এটা দিয়েই তারা রাতারাতি বড় লোক হয়ে যায়। যার কারণে গুলশান, বনানী, এমনকি বিদেশেও তাদের বাড়ি গাড়ি আছে। এই এলাকার মানুষের দুঃখ দুর্দশা দেখার জন্য তাদের কোনো সময় হয় না। যে আমাদের এই উন্নয়ন কর্মকাণ্ড সঠিক নেতৃত্বের অভাবেই কি হচ্ছে, বাধাগ্রস্ত হচ্ছে। আমরা এবার সঠিক নেতৃত্ব নির্বাচন করতে ভুল করব না ইনশাআল্লাহ। আমি ব্যক্তিগতভাবে বলি, আমি একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আমি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের পড়াই বেসরকারি বিশ্ববিদ্যালয়। এর বাইরে আমি লেখাপড়া করেছি, অনার্স মাস্টার্স করেছি আল হাদিসের উপরে ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া থেকে। আমি বাংলাদেশ ইসলামী বিশ্ববিদ্যালয়ের সহযোগী অধ্যাপক। আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি করেছি। আমি গেন্ডারিয়ার বাসিন্দা। আমি আপনাদেরকে এতটুকু প্রতিশ্রুতি দিতে চাই, যেটা আমিরে জামাত বলেছেন, আমরা যদি নির্বাচিত হই, আমাদেরকে যদি আপনারা ম্যান্ডেট দেন, তাহলে আমরা জনগণের শাসক হব না, আমরা খাদেম হব, আমরা সেবক হব ইনশাআল্লাহ। এই সেবক হওয়ার মাধ্যম দিয়ে আপনাদের সুখ দুঃখে আমরা অংশগ্রহণ করব। আরেকটি ব্যাপারে আমি প্রতিশ্রুতি দিতে চাই যে আজকে যেরকম আপনাদের সাথে মতবিনিময় করছি, আপনাদেরকে সাক্ষী রেখে ওয়াদা করছি, আপনাদের ম্যান্ডেটে যদি আমরা আসতে পারি তাহলে প্রতি তিন মাস অন্তর, কমপক্ষে প্রতি তিন মাস অন্তর এরকম কমিউনিটি সেন্টার অথবা বড় মসজিদে এসে কি কাজ করলাম, কি কাজ করা উচিত, জনগণের সমস্যা কি, এই ব্যাপারে আমি জবাবদিহিতা করব ইনশাআল্লাহ, আপনাদের সাথে সাক্ষাৎ করব। অর্থাৎ আমরা এগারোটি ওয়ার্ড আছে, আমি হিসাব করে দেখেছি, এটা আমাদের দ্বারা এগারোটি ওয়ার্ডে তিন মাস অন্তর যাওয়া এটা কি খুব কঠিন কিছু না, আমরা আসতে পারবো মহল্লা ভাগ করে। আমি এই ব্যাপারে জবাবদিহি করতে চাই। আমাদের সবচেয়ে বড় খলিফা ছিলেন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি অর্ধ জাহানের খলিফা ছিলেন। তিনি খলিফা থাকা অবস্থায় যখন জুমার নামাজ যে তিনি খুতবা দিচ্ছিলেন, সেই খুতবা দিয়ে অবস্থায় একজন মানুষ বলেছিল যে তুমি অতিরিক্ত এই যে বড় জামা তুমি পরছো, রাষ্ট্রের নাগরিক হিসেবে আমিও এক পিস কাপড় পেয়েছি, তুমিও এক পিস কাপড় পেয়েছো, তোমার জামা বড় কেন, এটার উত্তর চাই। তখন সেখান থেকে কিন্তু অর্ধজাহানের খলিফার ছেলে দাঁড়িয়ে বলেছিল, কি বলেছিল? যে আমি আমার পিতার মতো আমিও তো একজন নাগরিক, এই নাগরিক হিসেবে আমিও এক পিস কাপড় পেয়েছি, খলিফা হিসেবে আমার কাপড়টি আমি আমার পিতাকে দিয়ে দিয়েছি। দেখেন, একজন অর্ধজাহানের খলিফা, তাকেও জবাবদিহি করতে হচ্ছে। তাহলে রাষ্ট্রের শুরু থেকে প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট থেকে নিম্ন পর্যায়ে সবাই যদি জনগণের জবাবদিহিতার ভিতরে আসে, যেই জনগণ ভোট দিবে সেই জনগণের আমানত যদি রক্ষা করে, চুরি না করে, ডাকাতি না করে, ছিনতাই না করে, রাহাজানি না করে, রাষ্ট্রীয় এবং প্রশাসনিক সহযোগিতায় যদি তারা কোনো প্রকার অন্যায় না করে, তাহলে এই সমাজটা হবে কি সুন্দর একটি সমাজ। আজকের মানুষরা ঢাকার শহরে এমপির কাছ থেকে খাওয়া পড়া চায় না, তারা নিরাপদে বসবাস করবে, ব্যবসা বাণিজ্য করবে, থাকবে, এই ব্যাপারে গ্যারান্টি চাই। আমরা সবাই মিলে সেই নিরাপত্তার সমাজ গড়ে তুলব। আগামী দিনে আপনি যেরকম ভোটাধিকার নিশ্চিত করবেন, এই সংস্কারকে হা বলবেন, সংস্কারের পক্ষে আপনার ম্যান্ডেট দিবেন। সংস্কারের পক্ষে যদি আপনি কথা বলেন, তাহলে প্রধানমন্ত্রী এবং প্রেসিডেন্টের ভিতরে ক্ষমতার ভারসাম্য রক্ষা হবে, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো শক্তিশালী হবে, বিচার বিভাগ স্বাধীন হবে, এনবিআর স্বাধীন হবে, অন্য অন্য প্রতিষ্ঠান স্বাধীন হয়ে সেখানে দুর্নীতির লাগাম টেনে ধরতে পারবে ইনশাআল্লাহ। আর আমাদের সামনের চ্যালেঞ্জ হচ্ছে ভোট দেওয়ার পরে আমার ভোটটা সঠিক জায়গায় গেল কিনা রেজাল্টটা বুঝে নেওয়া পর্যন্ত এই কেন্দ্র আমরা সবাই মিলে পাহারা দেব ইনশাআল্লাহ। কারণ বারবার আমাদের আমানত হাইজ্যাক করা হয়েছে, এবার আমরা কাউকে আমাদের আমানত হাইজ্যাক করার সুযোগ দিব না ইনশাআল্লাহ। অনেক অনেক কৃতজ্ঞতা, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন আপনাদেরকে সঠিক মানুষ নির্বাচন করে সঠিক জায়গায় আপনাদের আমানত রাখার তৌফিক দান করেন। আমার জন্য দোয়া করবেন। আপনাদের সন্তান হিসেবে, আপনাদের ভাই হিসেবে, আপনাদের বন্ধু হিসেবে আপনারা আমার পাশে থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।